বিষয় কুরিয়ারে যে সবসময় কি বলবো, থাক কিছু বলার নাই। কারণ হচ্ছে আপনারা যারা অ্যাডভান্স করেন তাদেরকে বলছি, লস হলে আমাদের হবে, আপনাদের আপনাদের কোনো লস নাই ভাই, টেনশন করেন না। হ্যাঁ, এই যে যারা নিচ্ছে তাদের ভালো পার্সেল দিচ্ছি, চেঞ্জ করে আপনাদেরও দিব। কোনো সমস্যা হলে পার্সেলে চেঞ্জ করে ভালো পার্সেল দেওয়া হবে। আসসালামু আলাইকুম। এই যে দেখেন ভাই, একটা বক্স পাঠাইছিলাম মনা ভাই নামে ভোলাতে, ঠিক আছে। এই যে মাল ড্যামেজ হয়েছে, দেখাই আপনাদেরকে। ওইখান থেকে বলছে ড্যামেজ হয়েছে, যার কারণে আমি কনফার্ম হইতে পারছি। হ্যাঁ, ড্যামেজ কুরিয়ারে ড্যামেজ হয়ে গেছে। এখন বলেন এই দায়ভার তো আমাদেরই নিতে হয়, তাই না? আপনারা কি ড্যামেজ মাল নেবেন? নেবেন না। তাই কি করি তাহলে আপনার মালটা পাল্টাই দিই। অনেকে বলেন মাল পাল্টাই দিই কিনা, ড্যামেজ মাল পাল্টাই দিই আমরা। এটাই হচ্ছে। এই যে দেখেন, ভিডিওটা স্টপ হয়ে গেছিলো। এই যে দেখেন, একটা পার্সেল পাঠাইছিলাম চট্টগ্রামে, এই যে one eight one parcel I D, one eight one parcel I D. এই যে এই পার্সেলটা পাঠাইছিলাম চট্টগ্রামে। ভিডিওতে কতটুকু হয়েছে আমি জানি না। ও, এই পার্সেলটা পাঠাইছিলাম শাহাবুদ্দিন নামে, এখানেও দেওয়া আছে শাহাবুদ্দিন। এই যে শাহাবুদ্দিন, এই যে মোহাম্মদ শাহাবুদ্দিন। উনিশ তারিখে পার্সেলটা পাঠাইছি, উনিশ তারিখে পাঠাইছি, একুশ তারিখে রাইডার পাইছে, দেখছে পার্সেলটা ভিতরে ভাঙা, কিছু করার নাই। পরবর্তীতে আবার একুশ তারিখে আমি একটা পার্সেল পাঠাইছি। ও, এটা তো উপরে। এই যে একুশ তারিখে পরবর্তীতে আবার একটা পার্সেল পাঠাইছি। পার্সেলটা তেইশ তারিখে ডেলিভারি হয়েছে, তেইশ তারিখ আর মার্কেট ডেলিভারি শাহাবুদ্দিন। দেখছেন ভাই, এরকম রিস্ক নিয়ে আমাদের পার্সেল দিতে হয়। এই দেখেন দুইটা পার্সেল, দুইটাই পার্সেলে ভাঙে গেছে। এই যে স্পিকারটা ভিতরে ভেঙে গেছে, দেখছেন স্পিকারটা ভাঙে ভিতরে কই কিছু লেগেছে। এই যে দেখেন, এই যে তো এটার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে লস লাভ সবই আমার, আপনাদের কোনো লস হবে না, আপনাদের সবই লাভ ধরতে গেলে। হ্যাঁ, আপনারা অর্ডার করলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে অবশ্যই আপনাদেরকে চেঞ্জ করে ভালো পার্সেলটা দেওয়া হবে। এটা আমরা ভাঙ্গাটা আমরা রেখে দিই, ফেরত এটা নিয়ে নিই, আর ভালো একটা পার্সেল আপনাদেরকে দিই। অনেকে যারা ডেলিভারি চার্জ দিয়ে ভাবেন যে পার্সেলের কোনো সমস্যা হইলে, সমস্যা হইলে আর কী হবে ভাই, আমাদের লস, আপনাদের তো কোনো লস না, আপনাদের তো লস দিব না আমরা, আপনারা টেনশন করেন না এটা নিয়ে। আমাদের লস আমাদেরই থাকুক, আপনাদেরকে আমরা ভালো পার্সেল দিব।